বাদাম চাষের অধিক ফলন পেতে পঁয়তাল্লিশ থেকে আশি দিন পর্যন্ত এই সময়টিকে বাদামের ফলন বাড়ানোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ সময় ধরা হয়। এই পঁয়তাল্লিশ দিন থেকে শুরু করে আশি দিন পর্যন্ত সময়কালকে তিনটি ভাগে ভাগ করব। প্রথমটি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন, তারপর দ্বিতীয়টি হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি দিন এবং তৃতীয়টি হচ্ছে পঁচাত্তর থেকে আশি দিন। এই তিনটি পর্যায়, প্রথম যে পর্যায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন, এই সময় গাছের পরিস্থিতি আমরা বুঝব এবং বোঝার পর কী স্প্রে করতে হবে সেটি বলবো। তারপর বারো থেকে পনেরো দিনের মাথায় আরেকটি স্প্রে করতে হবে এবং শেষ স্প্রে ঠিক দ্বিতীয় স্প্রে করার পনেরো দিন বাদ কী স্প্রে করবেন যাতে করে বাদামগুলি দ্রুততার সাথে বড় হয় এবং দানাগুলো পুষ্ট হয় এবং প্রচুর পরিমাণে টিউবার ছাড়ে। আজকের ভিডিওতে আলোচনা করব। আর যে তিনটি স্প্রের কথা বলবো সেগুলি গাছের খাদ্য, কীটনাশক ও ছত্রাকনাশক সমস্ত কিছু থাকবে। এবার ধাপে ধাপে এই বিষয়গুলো আলোচনা করি। নমস্কার কৃষক বন্ধু, আপনারা দেখছেন Agri Solution Bengali Hub আর আপনাদের সাথে আমি রয়েছি দিব্যেন্দু। যে সমস্ত কৃষক বন্ধুর কাছে প্রথম ভিডিওটি পৌঁছচ্ছে, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বুক ভরা ভালোবাসা দেবেন। এখন যে বাদাম গাছগুলি দেখছেন, দেখুন ফুলের দেখা মিলছে। ঠিক এই রকম পর্যায়ে যখন আপনাদের আসবে, ঠিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মাথায়, এই সময় আপনারা চান গাছে যেন অধিক পরিমাণে ফুল আসে। একটা কথা মাথায় রাখবেন, আপনারা বাদাম গাছে যত পরিমাণে ফুল আসবে তত টিউবারের সংখ্যা বাড়বে। এই অধিক পরিমাণে বাদাম পেতে বা অধিক পরিমাণে টিউবার যাতে নামে তার অধিক পরিমাণে ফুল আনতে হবে। এই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন সময়কাল স্বাভাবিকভাবেই ফুল আসবে। আপনি চাইবেন আরও যেন প্রচুর পরিমাণে ফুল আসে, তার জন্য এই মুহূর্তে প্রথমে যে স্প্রে করতে হবে বোরন। এই বাদাম গাছে হচ্ছে স্বপরাগযোগী, অর্থাৎ নিজেদের ভিতরে এরা পরাগায়ন ঘটায়। আর এই বোরন যদি আপনারা স্প্রে করেন তাহলে পরাগায়ন খুব ভালো হয় এবং পুরুষ ফুল আর স্ত্রী ফুলের অনুপাতটা সঠিক রাখতে সাহায্য করবে। এর সাথে আরেকটি যে খাদ্য উপাদান ব্যবহার করবেন অধিক ফুল আনতে, গাছের এই ফ্লাওয়ারিং স্টেজে গাছের সবথেকে বেশি পরিমাণে লাগে ফসফেট আর পটাশ। আর ফসফেট এবং পটাশ যখনই বেশি পরিমাণে প্রয়োজন হবে তার জন্য আপনাদিকে স্প্রে করতে হবে জিরো বাহান্ন চৌত্রিশ, যেটিকে আমরা মনোপটাশিয়াম ফসফেট বলি।
এর মধ্যে থাকে নাইট্রোজেন জিরো শতাংশ, ফসফেট থাকে বাহান্ন শতাংশ এবং চৌত্রিশ শতাংশ থাকে পটাশ। এই জিরো বাহান্ন চৌত্রিশের সাথে বোরন মেশান, তাহলে দেখবেন থার্টি পারসেন্ট ফুল বেশি আসবেই। এই বাদাম কিন্তু তৈলজাতীয় ফসল। এই সময় যখন প্রচুর পরিমাণে ফুল আসবে তখন এই গাছগুলির প্রোটিনের চাহিদা থাকবে, আর এই প্রোটিন তৈরি হয় অ্যামাইনো অ্যাসিডের দ্বারা। অ্যামাইনো অ্যাসিড প্রোটিন সংশ্লেষ করতে সাহায্য করে। তাহলে আমাদের গাছে স্প্রে করতে হবে এবার অ্যামাইনো অ্যাসিড। এই অ্যামাইনো অ্যাসিড গ্রুপের বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। প্রথমে বলি করমণ্ডল কোম্পানির ফ্যান্টাক প্লাস, এর মধ্যেও অ্যামাইনো অ্যাসিড আছে। দুই নম্বরে সিনজেন্টা কোম্পানির কোয়ান্টিস, এর ভিতরেও অ্যামাইনো অ্যাসিড আছে, অথবা বায়ার কোম্পানির অ্যাম্বিশন, এর ভিতরেও আপনারা অ্যামাইনো অ্যাসিড পেয়ে যাবেন। এই রকম বিভিন্ন কোম্পানির আপনারা পেয়ে যাবেন বাজারে। তাহলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মাথায় যে স্প্রেটি করবেন সেখানে তিনটি জিনিস মেশাবেন। তাহলে প্রথমটি হচ্ছে বোরন, এটি ব্যবহার করবেন ষোলো লিটার জলে পঁচিশ গ্রাম। তারপর জিরো বাহান্ন চৌত্রিশ ব্যবহার করবেন ষোলো লিটার জলে পঞ্চাশ থেকে ষাট গ্রাম। এবং তৃতীয়টি এই অ্যামাইনো অ্যাসিড নেবেন তিরিশ এম এল হারে প্রতি ষোলো লিটার জলে। কোয়ান্টিস বা অ্যাম্বিশন এই তিনটি একত্রে মিশিয়ে স্প্রে করুন, তাহলে দেখবেন ফুলের সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। আরেকটি জিনিস, ফুল ঝরে যাওয়ার পরে বা যখন ফুল আসছে গাছে তখন মাটিতে যেন কোনো প্রকার রসের অভাব না হয়, পনেরো থেকে কুড়ি দিন অন্তর সেচ দিতে হবে। যদি বৃষ্টি না হয়, দ্বিতীয় পর্যায়ে যখন গাছগুলি টিউবার ছাড়বে, গাছে প্রচুর পরিমাণে ফুল আসছে, পরাগায়ন হচ্ছে বা স্বপরাগযোগ গাছ ঘটাচ্ছে, তার কিছুদিন পর দেখবেন বাদামের ফুলের পরিমাণ ধীরে ধীরে কমছে। আর যখনই ফুলের পরিমাণ কমে যাবে তখনই দেখবেন গাছের গোড়ার দিকে গিঁট থেকে মাটির মধ্যে টিউবার রুটগুলি প্রবেশ করছে, আর মাটিতে প্রবেশ করলেই তখন বাদামে পরিণত হতে শুরু করবে। আর এই বাদামে যখন পরিণত হতে শুরু করবে তখনই গাছের সবথেকে বেশি অনুখাদ্যের প্রয়োজন হয়। আর এই সময় আপনারা লক্ষ্য করবেন বাদাম গাছের পাতাগুলি ফ্যাকাশে বা হলুদ ভাব দেখা দিতে পারে, কারণ সেই সময় গাছের প্রচুর পরিমাণে শক্তি ও খাবারের প্রয়োজন হয়, আর তখনই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের প্রয়োজন হয়, যার মধ্যে নাইট্রোজেন, ফসফেট ও পটাশ বাদে বাদবাকি সমস্ত রকমের খাদ্য উপাদান থাকবে।
আর এই রকম একটি খাদ্য উপাদান ব্যবহার করতে হবে যার মধ্যে zinc, sulphur, boron, magnesium, calcium, iron, copper এই ধরনের খাদ্য উপাদান থাকবে। ঠিক সেই রকমই একটি অনুখাদ্য, সেটি হলো পিআই কোম্পানির বায়োভিটা এক্স। এর মধ্যে দশ থেকে বারো রকমের খাদ্য উপাদান আছে। এটি আপনারা ব্যবহার করবেন প্রতি ষোলো লিটার জলে তিরিশ এম এল হারে। আর তার সাথে যেটি মেশাবেন সেটি হলো পটাশ জিরো জিরো ফিফটি। এই সময় গাছের পটাশের প্রয়োজন হয়। যখন বাদামগুলি মাটির নিচে বাদামের আকৃতি নিতে শুরু করবে, আর এই জিরো জিরো পঞ্চাশ আপনারা ব্যবহার করবেন ষোলো লিটার জলে পঞ্চাশ গ্রাম হারে। এই দুটি ওষুধ একত্রে মিশিয়ে স্প্রে করুন ষাট থেকে পঁয়ষট্টি দিনের মাথায়। এবার তৃতীয় স্প্রে ঠিক যখন পঁচাত্তর থেকে আশি দিন হবে তখন দেখবেন বাদাম গাছগুলির উচ্চতা বেশি হয়েছে। তখন কিন্তু আর গাছের উচ্চতা দরকার নেই, গাছের ভিতরে যে জিব্রালিক অ্যাসিড আছে যার জন্য গাছের উচ্চতা বৃদ্ধি পায়, সেই জিব্রালিন সিনথেসিসকে আমাদের থামাতে হবে। আর সেটা যদি আপনি থামাতে পারেন তাহলে গাছের বৃদ্ধির উপর দিক থেকে বন্ধ হয়ে যাবে। তখন নিচের দিকে বাদামগুলি একশো কুড়ি দিনের মধ্যে খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর এই গাছের বৃদ্ধি থামানোর জন্য সবথেকে বেস্ট সেটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির কাল্টার। এটি ষোলো লিটার জলে আপনারা ব্যবহার করবেন পাঁচ এম এল হারে, অথবা আপনারা সুমিটোমো কোম্পানির টাবলিও ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার যদি করেন তাহলে ষোলো লিটার জলে এর ডোজ দেবেন তিন এম এল হারে। এটি ছিল পঁয়তাল্লিশ থেকে আশি দিন পর্যন্ত যে তিনটি স্প্রে, সেই তিনটি স্প্রে কথা। এবং এই তিনটি স্প্রে যদি আপনি অবশ্যই করেন দেখবেন হান্ড্রেড পারসেন্ট ফলন বেশি পাবেন। এবার আসি বাদামের কীটনাশক কী দেবেন। বাদাম প্রধানত প্রধানত এটি দেখতে পাবেন গাছের পাতাগুলো ফুটো ফুটো করে দিচ্ছে। যখন গাছের দেখবেন পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন বয়স, তখন দেখবেন এই সমস্যাটা হয়। এই জন্য আপনারা এফএমসি কোম্পানির কোরাজিন ব্যবহার করবেন প্রতি ষোলো লিটার জলে পাঁচ এম এল হারে। দেখবেন সমস্ত রকমের যে লেদা পোকাগুলো পাতা ফুটো করে খাচ্ছে সেগুলো সব মরে যাবে। আর সর্বশেষে এটি বলবো ছত্রাকনাশক। আপনারা বাদাম জমিতে যদি ছত্রাকের আক্রমণ হয়, আর এই ছত্রাকের আক্রমণ ঠেকাতে আপনারা ব্যবহার করতে পারেন আদামা কোম্পানির কাস্টোডিয়া বা সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন। আপনারা কাস্টোডিয়া যদি ব্যবহার করেন তাহলে ডোজ দেবেন প্রতি ষোলো লিটার জলে কুড়ি এম এল হারে, এবং অ্যামিস্টার টপ যদি ব্যবহার করেন তাহলে প্রতি ষোলো লিটার জলে পনেরো এম এল হারে দেখবেন।
দেবেন, দেখবেন জমিতে আর কোনো রকমের ছত্রাকের আক্রমণ থাকবে না। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আবারও অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।